আগামীতে বাংলাদেশের মানুষ চাঁদাবাজদেরকে ক্ষমতায় দেখতে চায় না।
আগামীতে
এতদিন কি করেছেন?
এতদিন কি করেছেন?
এখন ফিস্টুনি দিয়ে গোটা রাস্তা ভরে ফেলেছেন, কোন জায়গায় ফিস্টুনি ছাড়া দেখা যায় না।
এখন ফিস্টুনি দিয়ে গোটা রাস্তা ভরে ফেলেছে,
এতদিন কি করেছেন?
দেখা যায় না। এতদিন কি করেছেন?
আপনাদের কি শক্তি আছে আমরা জানি।
আপনাদের কি শক্তি আছে আমরা জানি।
জীবনভর পরের মাথায় নুন রেখে বড়ই খাওয়ার দল, আন্দোলন করবো আমরা, আর ক্ষমতা যেমন আপনার, এটা হতে দেওয়া হবে না ইনশাআল্লাহ।
ওই খাবারের দল
বাংলাদেশের মানুষ কোন খুনিকে ক্ষমতায় নেবে না, বাংলাদেশের মানুষ কোন ধর্ষককে ক্ষমতায় নেবে না, বাংলাদেশের মানুষ কোন চাঁদাবাজকে ক্ষমতায় নেবে না, বাংলাদেশের মানুষ কোন ডাকাত, বদমাশ, ধর্ষক এবং 2 নম্বর 6 নম্বর থেকে আর ক্ষমতায় দেখতে চায় না।
মানুষ
প্রিয় ভাইয়েরা আমার, হাজারবার দল পরিবর্তন করবেন, হাজারবার নেতা পরিবর্তন করবেন, শান্তি দেখবেন না।
হাজারবার দল পরিবর্তন করবেন, হাজারবার নেতা পরিবর্তন করবেন, শান্তি দেখবেন না, কপালে মধ্যে শান্তি নেই।
কপালে মধ্যে শান্তি নেই, কপাল পোড়া মানুষ শান্তি পাবে না।
কপাল শান্তি পাবো না।
শুধু নেতা পরিবর্তনের মাধ্যমেই দেশে শান্তি আসতে পারে না।
নেতা পরিবর্তনের মাধ্যমে দেশে শান্তি আসতে পারে না।
আপনি বলেন তো, ওসি তো পরিবর্তন হয়েছে বারবার, ঘুষের কে পরিবর্তন হয়েছিল?
আপনি বলেন, ওসি তো পরিবর্তন হতে বারবার, ঘুষের পরিবর্তন হয়েছিল, এসপি তো বারবার পরিবর্তন হয়েছে, পরিবর্তন হয়েছে।
এসপি তো বারবার পরিবর্তন হয়েছে, ঘুষের পরিবর্তন হয়েছে। কারণটা কি?
কারণটা কি?
এর কারণটা কি?
এর কারণটা কি?
একজনের নাম এ, একজনের নাম বি, একজনের নাম সি, এ বি তিনজনই চোর।
একজনের নাম এ, একজনের নাম বি, একজনের নাম এ, বি, তিনজনই চোর।
ধরে নেন ক্ষমতায় আছে এ, সে কি করবে?
ক্ষমতায় আছে এ, সে কি করবে?
হটাও এ, আন্দোলন সংগ্রাম, হটাও বসাও বি, কি করবে?
হটাও এ, আন্দোলন হটাও, বসাও বি, কি করবে?
আবার আন্দোলন সংগ্রাম, হটাও বি, বসাও সি, কি করবে?
আবার আন্দোলন হটাও বি, বসাও সি, কি করবে?
কারণটা কি?
কারণটা কি?
নেতার পরিবর্তন হয়েছে, নীতির পরিবর্তন হয়নি।
নেতার পরিবর্তন হয়েছে,
দলের পরিবর্তন হয়েছে, নীতি আদর্শের পরিবর্তন হয়।
দলের হয়।
কাজে চোরকে পরিবর্তন করে চোর বসালে চুরি বন্ধ হবে না, ডাকাতকে সরিয়ে ডাকাত বসালে ডাকাতি বন্ধ হবে না, ধর্ষকদের সরিয়ে ধর্ষক বসালে ধর্ষণ বন্ধ হবে না।
কাজে চোর চোর বসালে চুরি, ডাকাত বসালে ডাকাতি বন্ধ হবে না, ধর্ষক বসালে বন্ধ হবে না।
এর জন্য পীর সাহেব চরমোনাই রহমতুল্লাহ বলেছেন, শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই।
এর জন্য নেতা নয়, নীতির পরিবর্তন চাই।
আমরা দ্বিতীয়বার আর সরকার হটাবার জন্য আন্দোলন করতে চাই না, রক্ত দিতে চাই না।
আমরা দ্বিতীয়বার আর সরকার হটাবার জন্য আন্দোলন করতে চাই না, রক্ত দিতে চাই না।
আমরা এমন এক সরকার গঠন করব যা আল্লাহকে ভয় করে, চুরি করবে না, ইফটিজিং করবে না, 100 ধর্ষণের পরে সেঞ্চুরি পালন করবে না, যারা আবরারকে হত্যা করবে না, যারা খুন করবে না, গুম করবে না, ধর্ষণ করবে না, ডাকাতি করবে না, পরের মাল লুটপাট করবে না, এমন এক শাসক যদি আমরা বসাতে পারি যার মধ্যে আল্লাহর ভয় আছে, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাব যার চেহারার মধ্যে আছে যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের নেতা মানে তার আদর্শকে বাস্তবায়ন করার চেষ্টা করে, এমন এক নেতা যদি বসাতে পারি তাহলে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ শান্তি পাবে, কুলিরা শান্তি পাবে, মজদুররা শান্তি পাবে, জেলেরা শান্তি পাবে, পুরুষরা শান্তি পাবে, মহিলারা শান্তি পাবে, মুসলমানরা শান্তি পাবে, হিন্দুরা শান্তি পাবে, খ্রিস্টানরা শান্তি পাবে ইনশাআল্লাহ।
আমরা এমন এক সরকার গঠন করবো যে আল্লাহকে ভয় করে, চুরি করবে না, ইফটিজিং করবে না, 100 ধর্ষণের পরে পালন করবে না, যারা আপনাকে হত্যা করবে না, ডাকাতি করবে না, পাট করবে না, এমন আমরা বসাতে আল্লাহর ভয়
এই জন্য আসুন, কুলি, মজদুর, শ্রমিক, তাঁতি সবের অধিকারকে ফিরিয়ে দিন। আমার নফরাত লাগে, আমার দুঃখ লাগে গরিবদেরকে দিকে তাকালে।
গরিবদের দিকে তাকালে আমার খুবই কষ্ট লাগে।
গরিবদের দিকে তাকালে আমার খুবই কষ্ট লাগে।
এই কপাল পরা খসরাত দুনিয়াওয়ালা আখেরাত, দুনিয়াও বরবাদ আখেরাত বরবাদ।
কপাল দুনিয়াওয়ালা, দুনিয়াও বরবাদ, আখিরাত।
তুমি কার পিছনে ঘুরতেছো?
কার তোমাকে কি দিয়েছে ওরা?
তোমাকে কি দিয়েছে ওরা? ভোটের সময় 500 টাকা চোরা টাকা ছাড়া তুমি আর কিছু পাও নাই।
ভোটের সময় 500 টাকা ছাড়া তুমি
যে গুন্ডামি করছে, মাস্তানি করছে, লুট করছে, সে লুটের টাকার 1000 টাকার নোট পেয়েছো, তাদেরকে ভোট দিয়েছো, কিন্তু শান্তি আনতে পারো নাই।
লুট করছে, সে লুটের টাকার নোট পেয়েছো, ভোট দিয়েছো, কিন্তু শান্তি আনতে পারো।
এবার আর ভোটের সময় অবৈধ টাকা নিও না, হক্কানি আল্লাহওয়ালাদেরকে ক্ষমতায় বসাও।
এবার আর ভোটের সময় অবৈধ টাকা নিও না, হক্কানি আল্লাহ ক্ষমতায় বসাও, খাদেম হিসেবে তারা কাজ করবে,
তোমার খাদেম হিসেবে তারা কাজ করবে, তোমার প্রহরী হিসেবে তারা কাজ করবে, যারা আত্মসাৎ করবে না, তোমার টাকা ভক্ষণ করবে না, তোমার অধিকার তোমাকে ফিরিয়ে দিবে।
তারা কাজ করবে, সাথ করবে না, করবে না, তোমার অধিকার তোমাকে ফিরিয়ে দেবে।
আজকে মাত্র কয়েকটা পরিবারের কাছে গোটা বাংলাদেশের অর্থ, কয়েকটা পরিবারের কাছে গোটা বাংলাদেশের অর্থ।
আজকে মাত্র কয়েকটা পরিবারের কাছে গোটা বাংলাদেশের অর্থ, কয়েকটা পরিবারের কাছে গোটা বাংলাদেশের অর্থ।
আপনি চিন্তা করতে পারছেন?
চিন্তা করতে পারছেন?
চিন্তা করতে পারছেন? কয়েকটা পরিবারকে সমস্ত লোন দিয়ে দিয়েছে, সমস্ত টাকা তাদেরকে দিয়ে দিয়েছে।
চিন্তা করতে পারছেন? পরিবারকে সমস্ত লোন দিয়ে দিয়েছে, সমস্ত টাকা তাদেরকে দিয়ে দিয়েছে।
কিন্তু আমরা যদি আজকে গরিবদেরকে রিক্সা কেনার ব্যবস্থা করতাম, ঠেলাওয়ালাদেরকে ঠেলা কেনার ব্যবস্থা করে দিতাম, আজকে গরিবদের জন্য, শ্রমিকদের জন্য ইন্ডাস্ট্রির ব্যবস্থা করে দিতাম, আজকে বিধবার জন্য, মিসকিন এতিমদের জন্য ভিন্ন ভিন্ন অর্থনৈতিক ডেভেলপের ব্যবস্থা করতে পারতাম, তাহলে 5-10 বছরের পরে আমাদের দেশে একটা গরিবও পাওয়া যেত না।
কিন্তু আমরা যদি আজকে গরিবদের রিক্সা কেনার ব্যবস্থা করতাম, ঠেলাওয়ালাদেরকে ঠেলা কেনার ব্যবস্থা করে দিতাম, আজকে গরিবদের জন্য, শ্রমিকদের জন্য ইন্ডাস্ট্রির ব্যবস্থা করে দিতাম, আজকে বিধবার জন্য, ভিন্ন ভিন্ন অর্থনৈতিক ডেভেলপের ব্যবস্থা করতে পারতাম, 5-10 বছর পরে আমাদের দেশে একটা গরিব।
কিন্তু আমরা কি করতেছি? গরিবের জন্য কিচ্ছু করি নাই।
আমরা কি করতেছি? গরিবের জন্য কিচ্ছু করি নাই।
এমনকি শরীয়তপুরের লোকজন তো জীবন বার আওয়ামী লীগের নামে জিকির করতে করতে জীবনটাকে শেষ করে ফেলছেন, কিন্তু এখন পর্যন্ত ঢাকার রোগটা আপনি ঠিক করতে পারেন না।
এমনকি শরিয়াতের জীবন আওয়ামী লীগের নামে
কপাল পোড়া শরীয়তপুর, কপাল পোড়া শরীয়তপুর, এই ঢাকা যাওয়ার রোগটাও ঠিক করতে পারেন। অথচ জীবনভর মারো নৌকায়, পিটাও নৌকায়, দেও নৌকায়, এবার নৌকায় না, ধানে না, হাতে মারো ইনশাআল্লাহ, হাত পাখায় মারো ভোট, অধিকার বাস্তবায়ন হবে, তোমাদের চাহিদা পূর্ণ হবে, যেখানে বৈষম্য দূর হয়ে যাবে, সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
আরো অধিকার বাস্তবায়ন হবে, চাহিদা পূর্ণ হবে, দূর হয়ে যাবে, মর্যাদা ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ।
এর জন্য আমি যুবকদেরকে বলবো, আজকে থেকে নিয়াত করো, বিগত দিনে যারা অন্যায় করছে, অবিচার করছে, 5 তারিখের পরে যারা অবৈধ কাজ করছে, প্রতিষ্ঠান দখল করছে, মসজিদ দখল করছে, মাদ্রাসা দখল করছে, ঘাট দখল করছে, অমুক দখল করছে, এই দখলদারিতা বাদ, ইসলাম হুকুমতের জন্য আজ থেকে হাত পাখা মার্কাকে ভোট দাও, কাজ করো, তোমাদের অধিকার প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ।
এর জন্য আমি যুবকদেরকে বলব, আজকে থেকে নিয়াত, বিগত দিনে অন্যায় করছে, অবিচার করছে, 5 তারিখের কাজ করছে, প্রতিষ্ঠান দখল করছে, মসজিদ দখল করছে, মাদ্রাসা দখল করছে, ঘাট অমুক দখল করছে, এই দখলদারিতা বাদ, ইসলাম কাজ করো,
কি রাজি আছেন ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ,
কি যুবকরা কাজ করবো তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
কে কে রাজি? দুই হাত নারায়ে তাকবীর। আগামী বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামী বাংলাদেশ মদিনাওয়ালার বাংলাদেশ, আগামী বাংলাদেশ আল্লাহ আল্লাহ রসুলের আইনের বাংলাদেশ, আগামী বাংলাদেশ শ্রমিক কুলি মজদুরদের অধিকার প্রতিষ্ঠিত বাংলাদেশ, আগামী বাংলাদেশ মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সমস্ত ধর্মাবলম্বীদের নিরাপদ এক বাংলাদেশ, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই বাংলাদেশ দেখার তৌফিক আমাকেও দান করেন, আমাদের সবাইকে দান করেন।
ইসলামের বাংলাদেশ, আগামী বাংলাদেশ, আগামী বাংলাদেশ মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সমস্ত নিরাপদ এক বাংলাদেশ, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই বাংলাদেশ দেখার তৌফিক আমাকেও দান করেন, আমাদের সবাইকে দান করেন।
আসুন যারা ওলামায়ে কেরাম আছেন সচেতন হন, চক্ষু খুলেন, যাদের মাধ্যমে এদেশ ইসলাম হুকুমাত হতে পারে এরকম এক সংগঠনের সাথে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করে এ দেশকে রক্ষা করি, ইসলামকে প্রতিষ্ঠা করি।
আসুন ওলামায়ে কেরাম আছেন, সচেতন হন, চক্ষু খুলেন, যাদের মাধ্যমে এদেশ হুকুমাত হতে পারে এরকম এক সংগঠনের সাথে ঐক্যবদ্ধভাবে কাজ করে এই দেশকে রক্ষা করি, ইসলামকে প্রতিষ্ঠা করি।
আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে কবুল করে নেন।
আল্লাহ আমাকে আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা ইহফাজনা মিন কুল্লি বালাইদ দুনিয়া ওয়া আযাবিল আখিরাহ। আল্লাহ আপনার জমিনে আপনার হুকুমত, ইসলাম হুকুমত কায়েম করে দেন। ইসলাম হুকুমতের জন্য সাহাবায়ে কেরাম দুনমনে সহিহ জাদ্দ জিহাদ করার তৌফিক দিয়ে দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।